আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অত্যন্ত খুশির খবর, আজকে আমরা সিএসসি ফর নন সিএসসি স্টুডেন্টদের পঞ্চম ইউনিট শুরু করতে যাচ্ছি এবং পঞ্চম ইউনিটের নাম হচ্ছে ইউনিভার্সাল প্রোগ্রামিং। আমরা ইতিমধ্যে 4টি ইউনিট সম্পূর্ণ করেছি সফলভাবে। আপনারা সবাই জানেন এই কোর্সটি মূলত নন সিএসসি শিক্ষার্থীদের জন্য তৈরি এবং এটি মোট 6টি ইউনিট নিয়ে গঠিত। এখন আমরা পঞ্চম ইউনিটে পৌঁছে গেছি, বলতে গেলে আমরা গন্তব্যের খুব কাছাকাছি। এখন দেখা যাক এই পঞ্চম ইউনিটটা কেন এত গুরুত্বপূর্ণ হবে। আমি অলরেডি আপনাদেরকে আমাদের চতুর্থ ইউনিটের শেষ ভিডিওতে আমি পঞ্চম ইউনিটের কিছু কথা আমি বলেছিলাম, আজকে আরেকটু নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছি। এই যে ইউনিভার্সাল প্রোগ্রামিংয়ের যে নীতিগুলো রয়েছে, এই নিয়মগুলো প্রোগ্রামিং শেখার কাজটা অনেক সহজ করে দেয় এবং কোডিংয়ের ভয়ও কিন্তু কমিয়ে দেয়। এই জিনিসগুলো আপনার জন্য এমন একটা মজবুত ভিত্তি তৈরি করতে পারে যেটা দিয়ে আপনি যে কোনো প্রোগ্রামিং ভাষায় কাজ করতে পারবেন। একবার এই ধারণাগুলো ঠিকমতো শিখে ফেললে আপনি শুধু দক্ষই হবেন না, বরং প্রোগ্রামিংয়ে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, আপনার কনফিডেন্সটা অনেক বাড়বে। এবার আমরা দেখি যে এই ইউনিটের কাঠামোটি, স্ট্রাকচার। এই ইউনিটে আমরা মূলত তিনটি ভিডিও করতে চাই আমি। এই তিনটি ভিডিওর সাইজ যদি বড় হয় আমি টাইমলাইন দিয়ে দিব। প্রতিটি ভিডিওতে আমরা নতুন নতুন বিষয় শিখব। এখন দেখা যাক প্রত্যেকটা ভিডিওর জন্য আমি কি প্ল্যান করেছি। প্রথম ভিডিওতে দেখব ভেরিয়েবল, লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্ট। আমরা দেখব ভেরিয়েবল কিভাবে ডেটা সংরক্ষণ করে, লুপ কিভাবে কাজের পুনরাবৃত্তি কমায়, কন্ডিশন স্টেটমেন্ট কিভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এগুলো প্রোগ্রামিংয়ের ভিত্তি এবং এগুলো না জানলে কোডিং শেখা অসম্ভব। এই বিষয়গুলো কম বেশি আগের কিছু কিছু লেসনে প্রাসঙ্গিকভাবে এসেছে, ফলে আগের ভিডিওগুলো দেখে থাকলে আপনাদের ঝামেলা হবে না। দ্বিতীয় ভিডিও যেটা আমি প্ল্যান করছি ইউনিট 5-এ, সেখানে আমরা দেখব প্রোগ্রামিংয়ের মৌলিক বিষয়গুলো। এর মধ্যে থাকবে ভেরিয়েবলের ডেটা টাইপ, যেমন strings, numbers and booleans, loop এবং কন্ডিশনাল লজিকের ব্যবহার, এছাড়াও ডিবাগিং অর্থাৎ কোডের মধ্যে কোনো সমস্যা কিভাবে খুঁজে বের করা যায় এবং তার ঠিক করার সহজ পদ্ধতি।
তৃতীয় ভিডিওতে আমি যেটা প্ল্যান করছি সেটা হচ্ছে আমরা দেখব ফাংশন, প্রসিজার এবং কোড রিইউজেবিলিটি। আমি এটা নিয়ে আগে একটু বলেছিলাম যে কিভাবে একটা কোড পুনরায় ব্যবহার করা যায়। এখন এখানে যে বিষয়গুলো আমরা ফোকাস করব সেগুলো থাকবে কিভাবে ফাংশন ব্যবহার করে কোডকে ছোট এবং কার্যকর করা যায় এবং কিভাবে ভালো কোড লিখতে হয় যা সহজেই অন্যান্যরা বুঝতে পারে। এখন ইউনিট 5 শেষ করার পর আপনি কোন বিষয়ে পারদর্শী হবেন সেগুলো আমি একটু বর্ণনা করছি। যেমন ধরেন যে কোনো প্রোগ্রামিং ভাষায় আপনি মৌলিক বিষয়গুলো আয়ত্ত করতে পারবেন, অর্থাৎ এই যে মৌলিক বিষয়গুলো জানলে আপনি এক ভাষা থেকে অন্য ভাষায় ট্রানজিশন করতে পারবেন এবং প্রোগ্রামিং করার ভয় কেটে যাবে এবং আত্মবিশ্বাস বাড়বে। তারপর আপনি বড় বড় সমস্যাকে ধাপে ধাপে সমাধান করতে পারবেন এবং প্রোগ্রামিংয়ের একটি শক্তিশালী ভিত্তি আপনি গড়ে তুলতে পারবেন। এটি শুধু শেখার জন্যই নয়, বরং জীবনের অনেক সমস্যা সমাধানেও কাজে লাগবে আপনাদের। এখন আসা যাক গিটবুকের কথায়। এখন গিটবুকের স্পেস এবং সার্টিফিকেশন আপনারা অলরেডি এই ব্যাপারে অনেক জেনেছেন, আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম। যথারীতি ইউনিট 5-এর প্রত্যেকটি ভিডিও এখানে আপলোড হবে এবং প্রত্যেকটি ভিডিওর সারমর্ম এবং যে কথাগুলো আমি বলবো তার একটা সামারি ওখানে থাকবে এবং আমরা নলেজ চেক রাখবো, আমরা কুইজ রাখবো এবং আপনাদেরকে সুন্দরভাবে ইউনিট 5-এ রেডি করে আপনারা যাতে সার্টিফিকেশনের এক্সামে অংশ নিতে পারেন তার ব্যবস্থা করে দিব। যেটা আমি বললাম সেটা হচ্ছে গিটবুকের স্পেসে ইউনিট 5-এও থাকবে প্রতিটি ভিডিও স্ক্রিন এবং টপিকের গুরুত্বপূর্ণ অংশগুলো, প্র্যাকটিসের প্রশ্ন এবং ছোট ছোট প্রজেক্ট, ইউনিট শেষে পরীক্ষার সুযোগ। এই পরীক্ষায় বিশেষ করে ইউনিট 5-এর পরীক্ষায় যদি আপনি সফল হন তাহলে যেই সার্টিফিকেটটা পাবেন তারা হচ্ছে ইউনিভার্সাল প্রোগ্রামিং প্রিন্সিপালস। এটি হবে আপনার শেখার একটি স্বীকৃতি এবং ভবিষ্যতে পেশাগত জগতে একটি গুরুত্বপূর্ণ সংযোজন। এখন একটা জিনিস আমি এখানে বলতে চাই যে গত ভিডিওতে আমি সার্টিফিকেশন এবং এক্সামের কথা ঘোষণা দেওয়ার পর আমি প্রচুর অনুরোধ পেয়েছি এক্সামে অংশগ্রহণ করার জন্য। আমি তাদেরকে জানিয়েছি, প্রত্যেকটা ইমেলের অ্যান্সার আমি দিয়েছি এবং বলেছি যে ইনশাল্লাহ আগামী বছর এই এক্সামগুলো শুরু হতে যাবে। বিশেষ করে প্রথম ইউনিটের এক্সাম আমরা খুব শীঘ্রই আর অ্যারেঞ্জ করব এবং আপনারা এক্সামে পাশ করলে আপনারা সার্টিফিকেশন পাবেন। অবশ্যই যারা ফেল করবেন কিংবা অকৃতকার্য হবেন তাদেরকে আমি আবারও চান্স দিব। এরকম তিনবারে আপনারা চান্স পেতে পারবেন এবং তিনবার প্রচেষ্টা করার পর যদি আপনি অকৃতকার্য হন তাহলে এটা হবে একটি একাডেমিক ফেইলার, আপনাকে আর চান্স দেওয়া হবে না। কোশ্চেনগুলো খুবই সহজ হবে, বিশেষ করে আপনারা যদি ভিডিওগুলো প্রথম থেকে ভালো মতো দেখে থাকেন তাহলে আপনাদেরকে উত্তর দেওয়া আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে।
প্রত্যেকটা ভিডিও থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন নেওয়া হবে, যেই প্রশ্নগুলো প্রমাণ করবে যে আপনি ভিডিওগুলো সুন্দর মতো দেখেছেন এবং সেখান থেকে নোট নিয়েছেন এবং আপনি কিছু শিখেছেন। সেই বিষয়গুলো আপনাদেরকে ফোকাস দিতে হবে। আপনারা যেই প্রশ্নগুলো আমার গিট বুকে পেয়েছেন, যেগুলো থেকে আপনার নলেজ চেকের জন্য আমি দিয়েছি, ওই প্রশ্নগুলো হুবাহু এক্সামে আসবে বলে আপনাদের ধারণা করা ঠিক হবে না, কিন্তু সেই ধরনের প্রশ্নই পরীক্ষাতে থাকবে। এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে আপনাকে দেখতে হবে এবং সারমর্মগুলো বুঝতে হবে এবং মৌলিক ধারণাগুলো ভিডিও থেকে আপনাকে নিতে হবে। তাহলে আমরা এই ভিডিওতে ইউনিট 5-এর ইন্ট্রোডাকশন দিলাম। আমি আপনাদের সাথে আছি প্রতিটি ধাপে, গিট বুক, প্র্যাকটিস, এক্সাম সব মিলিয়ে আমি চাই আপনারা কম্পিউটারের বেসিক যে জিনিসগুলো, যেগুলো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে শেখানো হয়, তার একটা সুন্দর ধারণা আপনারা নিতে পারেন। প্রথম দিকে ভিডিও যারা দেখেছে তারা অবশ্যই জেনেছেন যে আমি যে কোর্সটা করেছি, এই যে ইউনিটগুলো প্ল্যান করেছি, এটা হচ্ছে অরিজিনাল সিএসসি কোর্সের প্ল্যান অনুযায়ী। অর্থাৎ আমি অনেক জরিপ করে দেখেছি যে কোন বিষয়গুলো বিভিন্ন ইউনিভার্সিটিতে এবং হায়ার এডুকেশনে সার্টিফিকেশনে ব্যবহৃত হয়, সে থেকে বেছে বেছে কতগুলো জিনিস নিয়েছি যেগুলো বেসিক জ্ঞান সবার দরকার হবে। আপনি এই ডিজিটাল যুগে ডিজিটাল সাক্ষরতা যেখানে খুবই জরুরি, সেখানে সুন্দরভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন এবং আপনার পরবর্তী স্টেজে হয় আপনি সাইবার সিকিউরিটিতে যান কিংবা অন্য কোনো ক্ষেত্রে যদি আপনি প্রবেশ করেন, তার একটা সুন্দর বেস এবং ফাউন্ডেশন আপনাদের হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই সিএসসি ফর নন সিএসসি কোর্সের চারিদিকে ছড়িয়ে দেওয়া এবং অনেককে এটাতে যোগ দেওয়ার জন্য ইনকারেজ করার জন্য আমি আপনাদের উপরে গুনছি। I am counting on you guys. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।